নমস্কার বন্ধুরা, City Centre চলে এসেছি। City Centre bus stand, অটোগুলো দাঁড়িয়ে আছে দেখুন। এখানে প্রচুর অটো থাকে। আপনারা যখন দুর্গাপুর থেকে আসানসোল যাবেন তখন এই দিকে রুটে আসতে হবে আপনাদেরকে, এসে বাসে চাপতে পাবেন। তাই এইদিকে রুটে দেখাচ্ছি এখন আসানসোল যাবার রুট। এই যে বাসগুলো দেখছেন গ্রিন লাইন, এই বাসগুলো যাবে হচ্ছে করুণাময়ী। আপনারা সিটি সেন্টারে এসে চাপতে পাবেন এবং যেতে পাবেন কলকাতা করুণাময়ী। এছাড়াও বাসগুলো শিলিগুড়ি যায়। City Centre bus stand দেখুন, এখন তো বৃষ্টি পড়ছে তাই অটোগুলো যাচ্ছে। তাই আপনারা যখন এইদিকেও দেখুন অটো স্ট্যান্ড আছে, দুদিকে অটো স্ট্যান্ড আছে, এদিকে আছে এবং আসানসোল রুটে আছে। তাই আপনারা যখন এদিকে হচ্ছে আসানসোল রুট, এই যে বাসগুলো আসছে দেখুন, এই বাসটা এখন এলো। এখন ঘড়িতে বাজছে 7টা 24 মিনিট। বাঁকুড়া থেকে এলো স্টেট বাস। এটা হচ্ছে আসানসোল রুট। যখন আসানসোল যাবেন তখন এইদিকে আপনাদিকে সবাইকে আসতে হবে এবং বাসে চাপতে হবে। তাহলে দেখছেন বন্ধুরা City Centre bus stand. বৃষ্টির সিজন চলছে তাই বৃষ্টি পড়ছে বলুন। এই যে এইদিকে টিকিট কাউন্টার আছে, যখন যাবেন এই টিকিট কাউন্টারে এসে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে বাঁকুড়া রুট, শিলিগুড়ি রুট, মালদা যাবে, এদিকে এসে টিকিট কাটতে হবে আপনাদিকে। নমস্কার নেবেন, ভিডিওটা কেমন লাগছে বলবেন। জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন সবাই। এই যে বাসগুলো দেখুন, এগুলো শিলিগুড়ি যাচ্ছে। এই বাসগুলো এখন ছাড়বে, শিলিগুড়ি যাবে। সন্ধ্যে 7টার সময় এলে আপনারা প্রচুর বাস পেয়ে যাবেন শিলিগুড়ি যাবার। তাছাড়া একটা ডলফিন বাস এখান থেকে ছাড়ে সন্ধ্যে 6টার সময়। ডলফিন বাসে চেপে আপনারা পুরী যেতে পারবেন। পুরী যায়। সিটি সেন্টারে এসে কিন্তু চাপতে হবে আপনাদেরকে। আপনারা যেদিকে যাবেন আপনাদেরকে বাসে চাপতে হলে সিটি সেন্টার আসতে হবে। সিটি সেন্টারে আসবেন, বাসে চাপবেন, তাহলে আপনারা নিজেদের জায়গা মতো পৌঁছে যাবেন, কিন্তু আপনাদেরকে সিটি সেন্টারে এসে বাসে চাপতে হবে। City Centre থেকে বাসগুলো ছাড়ে। বাসের টাইমগুলো বলে দিলাম আপনাদেরকে। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে বলবেন, City Centre bus stand কেমন লাগছে বলবেন, আমার ভিডিওটা কেমন লাগছে বলবেন এবং আমার ভিডিওটা দেখার জন্য।